আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এই কিছুদিন ধরে আমি ভিডিও দিই নে, তার অনেকগুলো কারণ আছে। তো সে কারণগুলো আমি ভিডিওতে বলতে চাচ্ছি না, তো দয়া করে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে অনেক সময় না বলা কথাগুলো খুব বলতে মন চাই, কিন্তু বলতে মানে আমরা তো মেয়ে মানুষ, আমরা তো মানে আমাদের সব দিক বিবেচনা করে সব দিক তাকিয়ে চলতে হয়। তো সব দিক বিবেচনা করে চলতে গিয়ে দেখা যাচ্ছে মনের অনেক না বলা কষ্ট কথাগুলো অনেক সময় কারো কাছে বলতে পারি না, একা একা ধুকরে ধুকরে কান্না করি, একা একা কষ্ট পাই। তো যাই হোক, সেই কষ্ট ব্যথা নিয়ে এই তো আবার এক সপ্তাহের বেশি হয়ে গেছে, তো তারপরে ফিরে আসলাম। আর আজকে কিন্তু একটা ভিন্ন জায়গা দেখতে পারছেন, এটা কিন্তু আমাদের বাড়ি না, এটা হচ্ছে আমার দাদি বাড়ি, মানে আমার নিজের বাপের ভিটা বা আমার জন্মস্থান। তো আমার দাদি বাড়িতে আসছি। আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন, আজকে শনিবার। তো সকালবেলা তোড়জোড় করে কোনো কিছুই তো আসলে ভিডিও করা হয় না, আজ প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেছে ভিডিও করি না কোনো কিছু, মানে ভিডিও করা থেকে মোবাইল থেকে অনেক দূরে ছিলাম। তো সব কিছু দূরে থেকে তারপরে অবশেষে এই তো আমাদের বাড়িতে আসলাম। নিজের গ্রাম, নিজের জন্মস্থান, সেখানকার একটা ভালো লাগা মানে অনুভূতি অন্যরকম। যখন এই গ্রামের মাটিতে পা দিয়েছি তখনই মানে এই গ্রামের মাটি, গাছপালা, পশু পাখি সব কিছু কেন জানি মনে হচ্ছে সবাই আমার দিকে চেয়ে চেয়ে আছে, আমি যেন তাদের দিকে চেয়ে আছি। খুব কান্না পাচ্ছিল, খুব কষ্ট লাগছিল যে এই গ্রামে যদি আমার মারা বাড়ি করে থাকতো বা এখানে যদি আমার মা থাকতো, আব্বা মা ভাই থাকতো, প্রতিনিয়তই কিন্তু এই বাড়িতে আসা হতো। কিন্তু দুর্ভাগ্য যে এই বাড়িতে আসা আসলে কপাল নাই। প্রায় দুই বছর পর, দুই বছর না, গত বছরের জানুয়ারি মাসে আসিলাম, মনে হয় আধা ঘন্টা ছিলাম। আর তার আগের বছরে এরকম গিয়ে মনে হয় একবেলা ছিলাম। তো এরকম এক বছর, দেড় বছর, দুই বছর পর পর এসে এক ঘন্টা দুই ঘন্টা করে থাকা হয়। খুব কষ্ট লাগে এই বাড়িতে, যেহেতু আমি ষোলো সতেরোটা বছর পার করছি, মানে জন্ম থেকে বিয়ের আগ মানে বিয়ের দিন পর্যন্ত এই বাড়িতে আমার দিন কেটেছে। প্রতিটা জিনিস, প্রতিটা গাছপালা, প্রতিটা ঘর বাড়ি কেন জানি খুব মায়া লাগে, খুব কষ্ট লাগে। এখানে আসলেই মনে বুকটা একটা ঠান্ডা ঠান্ডা অনুভব হয়। তো যাই হোক, অবশেষে এখানে আসছি অনেক আগে, প্রায় এক দেড় ঘন্টা পর ক্যামেরা অন করলাম, চারপাশ ঘুরে ঘুরে দেখছিলাম। তো সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। আর আনাসের এদিকে ঘুম পাড়িয়ে রেখে আইছি, ও ঘুমাচ্ছে। আর এই যে রাফির সাথে আমি গল্প করছি, কথা বলছি, আর একটু একটু করে ভিডিও করছি। এই যে এই জায়গাটা কিন্তু আমাদের ছিল, এই জায়গাটাতে যদি আমার মারা ঘর করতো এই যে দেখুন জায়গাটার পাশ দিয়ে কি সুন্দর মেহগনি গাছের ছায়া, মানে খুব মনে পড়ছিল যে এই মেহগনি গাছের ছায়ার ভিতরে আমার মা বসে বসে রাজহাঁস খাওয়াতে পারতো, ছাগল নিয়ে বসে থাকতে পারতো, ঠান্ডায় গাছের ছায়া, কত একটা শান্তি। আর এই যে ঠান গাছপালা, তার সামনে যে একটা পুকুর, তারপরে পুকুরের সামনে বিশাল বড় একটা মাঠ, বিশাল বড় একটা বিল। এই যে আমি এখন যে হাত দিয়ে দেখাচ্ছি, এখানে দুইটা মেহগনি গাছ আছে আমাদের এখনও। ওই যে সামনে ওই মেহগনি গাছ দুটো আমাদের, কিন্তু মানে শত্রুতা করে বড় হতে দেয় না। সবার গাছগুলো বড় হয়ে যাচ্ছে, আমাদের ওই দুটো গাছ বড় হতে দেয় না, ছিঁড়ে ছিঁড়ে দেয়। ছাগল দিয়ে খেয়ে, মানে ছাগল বেঁধে রাখে, ছাগলে গাছ ছুলে ছুলে খেয়ে ফেলে, যার কারণে গাছ দুটো বড়ই হয় না। আশেপাশে সবাই যারা আমাদের ওই গাছের সাথে গাছ লাগিয়েছে সবার গাছ মোটা মোটা হয়ে গেছে, আর আমাদের এই গাছ দুটো শত্রুতা করে বড়ই হতে দেয় না। তো যাই হোক, জমিনে হয়তো বা এর বিচার হবে না, কিন্তু পরকালে হাসরের মাঠে এর বিচার ঠিকই হবে, সেই অপেক্ষায় আছি। আর এটাই মনের বুঝ দিই। তো এই যে দেখুন আমাদের এই জায়গাটা, যে জায়গাটা আমার দাদা ভাগ করে দিল, সেই জায়গার পাশেই পুকুর, বা পুকুরের পাশে এই মেহগনি গাছের বাগান। আর বাগানের সামনেই দেখুন কি বড় বিশাল মাঠ। আর ওই যে মাঠ দেখতে পারছেন, মাঠের ওই পাশে যে গাছপালা, ওই গাছপালার ওখানে কিন্তু আরেকটা গ্রাম। এই বিশাল বড় মাঠ, মাঠের ওই পারে একটা গ্রাম, ওই গ্রামে কিন্তু আমার নানি বাড়ি। মানে আমাদের বাড়ি থেকে, আমার দাদি বাড়ি থেকে আমার নানি বাড়ি কিন্তু দেখা যায়। অনেক দূরে হেঁটে গেলে অনেক সময় লাগে, কিন্তু মাঠ আড়াআড়ি গেলে একটু কম সময় লাগে। কিন্তু গ্রামের ভিতর দিয়ে রাস্তা দিয়ে হেঁটে গেলে বেশ খানিক দূর, পাঁচ ছয়টা গ্রাম পাড়ি দিয়ে যেতে হয়। আর এই মাঠের ভিতর দিয়ে আমরা যখন, এই যে এখন যেহেতু শুকনো সময়, মাঠ একদম শুকনো, আর অন্য সময় কিন্তু মাঠে পানি থাকে। বিল, এটা বিশাল বড় বিল, তো বিলে পানি থাকে। আর যখন এই সময় আসতো তখন নানি বাড়ি আমরা হেঁটেই যেতাম মার সাথে। তো দেখুন এই জায়গা থেকে কি সুন্দর মেহগনি গাছের বাগান, ছায়া, তারপরে ওখানে ঘর, ওই জায়গায় ঘর করলে মানে অনেক কিছু আসলে মনে পড়ছিল। তো আসলে দিন শেষে এটাই ভাবি আবার যে আল্লাহ যা করেন কিন্তু তা ভালোর জন্যই করেন। হয়তো বা এখানে অনেক শত্রু, শত্রুর ভিতরে থাকলে কিন্তু মানুষ জীবনে কোনোদিন উন্নতিও করতে পারে না, খেয়ে পরে মেখে কোনো কিছুতেই সুখে শান্তিতে থাকতে পারে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যে জায়গায় আমার মা ভাই ঘর বাড়ি করে আছে, থাকছে, তো অনেক সুখে শান্তিতেই আছে আলহামদুলিল্লাহ, যতটুকু সুখে শান্তিতে আছে। তো দেখুন রাফি কি আনন্দ পাচ্ছে, মানে খুব আনন্দ করছে, মাঠের ভিতর দৌড়াদৌড়ি করছে। ছোটোবেলায় আমাদের মানে আমাদের শৈশবই কিন্তু এভাবেই কেটেছে, এই মাঠে এই বিলে দৌড়াদৌড়ি করে, কত আনন্দ, কত স্মৃতি।
তো খুব ভালো লাগছিল। আসলে বেশিক্ষণ ছিলাম না, দুই থেকে তিন ঘন্টা ছিলাম। এখানে এলেই কান্না আসে, যেখানে আমার মারা থাকতো, আমি এখানে আসতাম, এখানে ভিডিও করতাম, এখানের ভিডিও আপনারাও দেখতে পারতেন, কত ভালো হতো। আর এখানে কিন্তু রাফির আব্বু আমার আসতে দেয়, বেশি একটা নিষেধ করে না। মানে মাদের বাড়ি যেখানে জায়গা কিনেছে ওই জায়গায় রাফির আব্বু যেতে দেয় না, কিন্তু এই বাড়িতে আসতে দেয়। কারণ এখানে নিজের অনেক লোকজন আছে, কিন্তু লোকজন থাকলেই কি তারা তো সবাই শত্রুতা করে। সহজ সরল যেখানেই দেখে মানুষ সেখানেই কিন্তু শত্রুতা করে সবাই। তো কি আর করা, আসলে এই ছিল আজকের ভিডিও।